বন্ধুরা, আমি আপনাদের অনেক আগে থেকেই বলে আসছি, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ভয়ঙ্কর বিপদে আছে মোদী প্রশাসন। এই সাত রাজ্য ভারতের সঙ্গে থাকবে কিনা তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। ভারতের সেভেন সিস্টার্সে থাকা সাতটি রাজ্যই বর্তমানে স্বাধীনতা চাচ্ছে। তবে সবচেয়ে বেশি স্বাধীনতা চাচ্ছে সেভেন সিস্টার্সের মধ্যে অন্যতম একটি রাজ্য মণিপুর। বর্তমানে মণিপুর রাজ্যটি পুরোপুরি অশান্ত হয়ে গেছে। প্রায় দেড় বছর ধরে জাতিগত সংঘাত চলছে সেখানে। যদিও ভারতীয় মিডিয়া পড়ে থাকে বাংলাদেশের নিউজ নিয়ে, কিন্তু তাদের নিজ দেশের খোঁজই তারা রাখে না বা প্রকাশ করে না মান সম্মানের ভয়ে। মণিপুর রাজ্যটিতে বর্তমানে ভারতের সেনাবাহিনীর সাথে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে স্থানীয় স্বাধীনতাকামী যোদ্ধাদের। এই প্রথমবারের মতো মণিপুরের স্বাধীনতাকামী যোদ্ধারা বড় বিজয় অর্জন করল ভারতীয় সেনাদের বিরুদ্ধে এবং এই প্রথমবারের মতো তারা যুদ্ধে মিসাইল ও ড্রোন ব্যবহার করেছে, যেটা নিয়ে চিন্তিত হয়ে গেছে ভারতীয় সেনাবাহিনী। একে জঙ্গি হামলা বলে উল্লেখ করেছে ভারতীয় মিডিয়া। এখন প্রশ্ন হলো, স্বাধীনতাকামীদের হাতে কিভাবে ড্রোন ও মিসাইলের মতো ভয়ঙ্কর সব অস্ত্র আসলো? নাকি তারা নিজেরাই এইসব অস্ত্র তৈরি করেছে, অথবা চীন নাকি বাংলাদেশ, কে তাদের অস্ত্র দিয়ে সাহায্য করলো? কারণ বাংলাদেশের ক্ষমতায় যখন শেখ হাসিনার সরকার ছিল তখন তো আর তারা এত বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। যখনই শেখ হাসিনার সরকারের পতন ঘটল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসলো, তখনই ভারতীয় স্বাধীনতাকামীরা আন্দোলনে নেমে পড়ল এবং প্রথমবারের মতো যুদ্ধে ড্রোন ও মিসাইল ব্যবহার করল। নাকি এর পিছনে চীনের হাত রয়েছে? কারণ ভারতের প্রধান ও সবচেয়ে বড় শত্রু হল চীন। নাকি চীন তাদেরকে অস্ত্র দিল? অর্থাৎ মণিপুরের এই স্বাধীনতাকামী সংগঠনের পক্ষে কারা অবস্থান করছে এবং তাদেরকে কারা সাহায্য করছে, চীন নাকি বাংলাদেশ? ভারত এত টেনশনে কেন, সেটা নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তা না হলে এই ভিডিওটির আগামাথা কিছুই বুঝবেন না। তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতের মণিপুরে কেন স্বাধীনতাকামীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, কেন তারা ভারত থেকে আলাদা হয়ে নতুন একটি রাষ্ট্র গঠন করতে চাইছে, আর কেনই বা তারা হাতে অস্ত্র তুলে নিল, তা বুঝতে হলে আমাদের একটু পিছনে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা ভারতীয়দের কাছে যুদ্ধে হেরে যায়, তখন দেশভাগের সময় মণিপুর রাজ্যটিতে হিন্দুদের সংখ্যা বেশি হওয়ার কারণে মণিপুর রাজ্যটি বাংলাদেশের সাথে যুক্ত না হয়ে ভারতের সঙ্গে যুক্ত হয়। ফলে উনিশশো সাতচল্লিশ সালে মণিপুর রাজ্যটির দখল পায় ভারত। তারপর থেকেই মণিপুর রাজ্যটি শাসন করে আসছে ভারতীয় সরকার। কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসেও সে রাজ্যটিতে কোনো উন্নতি করেনি ভারত। মণিপুর রাজ্যটিতে নেই কোনো ভালো স্কুল কলেজ, নেই কোনো ভালো হসপিটাল, নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট কোনো কিছুই নেই।
বলা যায় যে এখনও আদিম যুগে পড়ে আছে মণিপুরের মানুষজন। আর অন্যদিকে তাদের পাশে বাংলাদেশ দিনকে দিন উন্নতির চরম শিখরে চলে যাচ্ছে। শুধু এতটুকুই নয়, মণিপুর রাজ্যটিতে গণহারে গণহত্যা চালায় ভারতীয় সরকার। কারণ মণিপুর রাজ্যটিতে বৌদ্ধদের সংখ্যা বর্তমানে বেশি। তাদের কোনো রকম সুযোগ সুবিধাই দেয় না ভারতীয় সরকার। দিনের পর দিন তাদের শোষণ করে চলছে ভারত। আর এ কারণেই তারা আর সহ্য করতে পারছে না। এখন তাদের স্বাধীনতার প্রয়োজন। তাই তারা গড়ে তুলেছে কুকি চিন নামক ভয়ঙ্কর আর্মি সংগঠন। তাদের কাজ হলো ভারতের কাছ থেকে তাদের রাজ্যটিকে দখল করা এবং নতুন রাষ্ট্র গঠন করা। আপনাদেরকে এখানে একটা তথ্য জানিয়ে রাখি, বাংলাদেশের চট্টগ্রামে যে বিচ্ছিন্নবাদী সংগঠন রয়েছে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, তারা কিন্তু মিয়ানমারেও অবস্থান করে এবং ভারতের সে মণিপুর রাজ্যটিতেও কিন্তু তারা অবস্থান করছে। অর্থাৎ এই একই বাহিনী কিন্তু পুরো এই অঞ্চলটি জুড়ে রয়েছে। আর তাদের সদস্য সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের মতো এবং প্রত্যেকটি সদস্যই কিন্তু সশস্ত্র। এদের হাতে অত্যাধুনিক সব অস্ত্র রয়েছে। তাই ভারতীয় সরকারের প্যান্ট খুলে যাচ্ছে তাদের দমন করতে গিয়ে। বর্তমানে রিসেন্টলি হামলায় মণিপুরের অবস্থা খুবই খারাপ। বর্তমানে কুকি চিন ও ভারতীয় সেনাবাহিনীর সংঘর্ষে সেখানে নিহত হয়েছে ছয়জন। এছাড়াও আকাশে উড়ছে ভয়ঙ্কর সব ড্রোন। আরও হামলার সংখ্যা করছে ভারতীয় সেনাবাহিনী। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় একের পর এক ড্রোন হামলা ও রকেট হামলার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে সেসব অঞ্চলে। এসব হামলা গোলাগুলির ঘটনায় এ পর্যন্ত ছয়জন মারা গেছে, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আর এরা সবাই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সদস্য হতে পারে। সেখানে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে ক্রমাগত ভয়ঙ্কর সব অ্যাটাক ড্রোন উড়তে দেখছে তারা। এর ফলে ভয়ঙ্কর ও ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। ইতোমধ্যেই ছোটোখাটো যেসব স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে সবগুলোকেই কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে এবং থমথমে একটা পরিস্থিতি তৈরি হয়েছে পুরো মণিপুর রাজ্য জুড়ে। আর এর সংঘাত ছড়িয়ে পড়তে পারে বাকি অন্যান্য রাজ্যগুলোতেও। বলা যায় যে এই একটি মাত্র সংঘাত পুরো সেভেন সিস্টার্সকে ভারতের কাছ থেকে আলাদা করে দিতে পারে। এমনকি মণিপুর রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তার বাসায় গতকালকে রকেট হামলা করা হয়েছে। মুখ্যমন্ত্রী সে সময় বাসায় না থাকার কারণে সে মারা যায়নি, কোনো মতো জীবনটি রক্ষা পেয়েছে তার। এমনকি ভারতীয় সেনাবাহিনীর বড় একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বাহিনী। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে তাদের হাতে এইসব ভয়ঙ্কর অস্ত্র কোথা থেকে আসলো? কারণ তাদের হাতে রয়েছে অত্যাধুনিক মিসাইল, যেগুলোর গতি ও রেঞ্জও অনেক বেশি। এমনকি তাদের হাতে যেসব মিসাইল রয়েছে তা ভারতীয় সেনাবাহিনীর ক্যান্টনমেন্টকেও উড়িয়ে দিতে সক্ষম। মণিপুর রাজ্যে বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সেনাঘাঁটি রয়েছে, যারা কিন্তু পান ভয়ে মণিপুর রাজ্য ছেড়ে পালাচ্ছে। তবে সকলের মনেই একটি প্রশ্ন যে তারা এসব অস্ত্র পেল কোথায়? মিসাইল ও ড্রোন কারা তাদেরকে দিয়েছে? কারণ তাদের হাতে অত বেশি অত্যাধুনিক প্রযুক্তি নেই যে তারা নিজস্ব প্রযুক্তিতে ড্রোন ও মিসাইল তৈরি করবে। নিশ্চয়ই কোনো না কোনো দেশ তাদের কাছে এগুলো সাপ্লাই দিয়েছে গোপনভাবে। হতে পারে সেটি বাংলাদেশ অথবা চীন।
কলকাতার মানুষের দাবি, এটা নাকি বাংলাদেশ করেছে, বাংলাদেশ নাকি কুকি চিনদের হাতে মিসাইল ও অ্যাটাক ড্রোন তুলে দিয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যখন আমি বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে ভিডিও বানাই তখন আপনারা হাসি তাচ্ছিল্য করেন, বলেন যে বাংলাদেশে নাকি আপনারা মুতে দিলেই নাকি বাংলাদেশ ডুবে যাবে। তাহলে এখন বাংলাদেশকে কেন এত বেশি ভয় পাচ্ছেন যে বাংলাদেশ নাকি তাদেরকে অস্ত্র দিয়েছে? আপনারাই তো বলেন বাংলাদেশের কাছে কোনো অস্ত্র নেই, বাংলাদেশকে আপনারা দুই মিনিটে দখল করে নেবেন, তাহলে এখন কেন এত টেনশনে আছেন? আমার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ কখনোই কোনো দেশকে অশান্ত করার চেষ্টা করে না, আর আমরা কখনোই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি না আপনাদের মতো। আমরা শান্তিপ্রিয় জাতি, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কখনো যুদ্ধ চাই না। তবে আমাদেরকে যদি খোঁচান, আমাদেরকে যদি কষ্ট দেন, তাহলে আমরাও কিন্তু এর প্রতিরোধ গড়ে তুলব, আর সেই প্রতিরোধটি হবে ভয়াবহ। কারণ আমরা বীরের জাতি, আমরা মুসলিম। আমরা একজন মারা গেলে অন্যজন ভয় পাবো না, একজনের বুকে গুলি চালালে আরও দশজন বুক টান করে দাঁড়াবো। আমরা মরতে ভয় পাই না, আমরা বীরের জাতি, আমরা কখনো পিছু হটি না। আমাদের বাংলাদেশ ছোট হলেও আমরা পুরো ভারতবর্ষের সাথে যুদ্ধ করার সক্ষমতা রাখি এবং সে সাহসও আমাদের আছে। তারপরও আমরা কিন্তু আপনাদেরকে কখনোই অশান্ত করব না। হতে পারে এখানে চীনের কোনো হাত রয়েছে, চীন হয়তো তাদেরকে অস্ত্রশস্ত্র দিতে পারে, কারণ চীন আপনাদের সবচেয়ে বড় শত্রু। মাঝে মধ্যে চীন আপনাদের পদে লাথি মেরে আপনাদের জায়গা জমি দখল করে নেয়, তারপর আপনারা কিছুই বলতে পারেন না, শুধু বলেন বাংলাদেশিদের বিপক্ষে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ছোট দেশ। এই কারণে আপনারা শুধু বাংলাদেশের সাথে লাগতে জানেন, কিন্তু চীনের সাথে লাগতে পারেন না, কারণ চীন বড় রাষ্ট্র, চীন আপনাদের পাছায় লাথি দিতে জানে। তো বন্ধুরা, ভারতের সেভেন সিস্টার্স যদি ভেঙে আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হয় তাহলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জীবন ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় তার উপরে হামলা করতে পারে ভারতের র এজেন্ট। সেই সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।